সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন জলপাইগুড়ি জেলা সমিতির আহ্বানে রবীন্দ্র ভবন ময়দানে জেলা সমাবেশের
সমস্ত গরিব মানুষকে মাসিক 6000 টাকা পেনশন দিতে হবে। সব গরিব মানুষের জন্য ছাদযুক্ত পাকা ঘর দিতে হবে। কৃষকদের ফসলের লাভজনক দামের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। সর্বনাশা বৈদ্যুতিক স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। গরিব ভেদাভেদ শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে তুলতে সমস্ত মানুষ এক হও। সমস্ত শ্রমজীবী মানুষ এক হও। অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। ওই বকেয়া মজুরি সুদ সমেত ফেরত দিতে হবে। বকেয়া মজুরি সুদ সমেত ফেরত দিতে হবে। 100 দিনের কাজকে 200 দিনে রূপান্তরিত করে দৈনিক 600 টাকা মজুরি দিতে হবে। 60 বছরের ঊর্ধ্বে সমস্ত গরিব মানুষকে মাসিক 6000 টাকা পেনশন দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ।
শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সমাজপাড়া মাঠে সূর্যকান্ত মিশ্রের জনসভায় দলে দলে যোগ দিন। 100 দিনের কাজকে 200 দিন করার দাবিতে জনসভায় দলে দলে যোগ দিন। অবিলম্বে 100 দিনের কাজের বকেয়া টাকা সুদ সহ দিতে হবে। অবিলম্বে 100 দিনের বকেয়া টাকা সুদ সহ দেওয়ার দাবিতে আজকের সমাবেশ সফল করুন। 100 দিনের টাকার দাবিতে সমাবেশে দলে দলে যোগ দিন। সব গরিব মানুষের জন্য ছাদযুক্ত ঘর দিতে হবে। ওই ঘরের টাকা কোথায় গেল মোদি মমতা, জবাব দাও। গরিবের 100 দিনের টাকা কোথায় গেল মোদি মমতা, জবাব দাও। ওই গরিব মারা সরকার, ওই গুন্ডাবাজের সরকার, ওই সাম্প্রদায়িক সরকার, ওই সাম্প্রদায়িক সরকার, ওই মানুষের টাকা মারা সরকার, ওই কয়লা খাওয়া সরকার, গরু পাচারের সরকার, ওই সরকার, ওই টাকা খাওয়া সরকার, ওই ভাওতাবাজের সরকার, ওই মিথ্যাবাদের সরকার, ওই ভাওতাবাজের সরকার, মিথ্যাবাদী সরকার। 100 দিনের বকেয়া টাকার দাবিতে আজকের সমাবেশে দলে দলে যোগ দিন। ওই সূর্যকান্ত মিশ্রের সমাজপাড়ায় জনসভায় দলে দলে যোগ দিন। 100 দিনের টাকা কোথায় গেল? মমতা মোদী জবাব দাও। ওই মমতা মোদীর জবাবের দাবিতে আজকের সমাবেশ সফল করুন। অবিলম্বে গ্রামীণ অর্থনীতিতে 100 দিনের কাজ চালু করতে হবে। গ্রামীণ মানুষের 100 দিনের টাকা কোথায় গেল? মমতা মোদী জবাব দাও। গরিব পাড়ার স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। ওই স্মার্ট মিটারের নামে কর্পোরেটদের টাকা পাইয়ে দেওয়ার সরকার। ওই স্মার্ট মিটারের নামে গরিবের টাকা কর্পোরেটদের দেওয়ার সরকার। ওই কর্পোরেটদের ট্যাক্স দেওয়ার সরকার।
আমাদের এই আন্দোলন চলছেই চলবে। দেশের সব গরিব মানুষের জন্য ছাদযুক্ত পাকা ঘর দেওয়ার দাবিতে আমাদের এই আন্দোলন চলছেই চলবে। সার্বজনীন পেনশন 6000 টাকা করার দাবিতে আজকে জনসভায় দলে দলে যোগ দিন। এই কমরেড সূর্যকান্ত মিশ্রের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে আমাদের লড়াই চলছেই চলবে। ইনকলাব।
জিন্দাবাদ। এই শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই তাই তো বলি কমরেড, জোরসে বল, আমার তো লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই লড়বে কে? ইনকলাব জিন্দাবাদ। এই সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ।
মানুষের স্বার্থে সারা ভারত
এই ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজকের এই জনসভায় দলে দলে
ন্যায্য মূল্যের দাবিতে সাধারণ মানুষ।